প্রথম ম্যাচে 66 আর গত ম্যাচে 52। সারা বছর খেলাধুলা করুক কিংবা না করুক, ইমরুল কায়েস ঠিকই জাদু নিয়ে দাঁড় হন বিপিএলে। অফিসিয়াল ক্যাপ্টেন লিটন হলেও দলের মূল দায়িত্বটা নেন আসলে ইমরুলই। এ যেন আড়ালে থেকে দলের জন্য সবকিছুই উজাড় করে দেওয়া, তবুও অবহেলিত, অবহেলিত আজন্ম। কায়েস কি অন্তত ওডিআইতে হলেও সুযোগ পাওয়ার যোগ্যতা রাখতেন? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনায়।
সারা বছর নাম নেই, কিন্তু বিপিএল কিংবা ডিপিএল এলে ঠিকই পারফর্ম করেন কায়েস। সারা বছর খেলেন ইংল্যান্ড আমেরিকার অখ্যাত কিছু টুর্নামেন্ট, অথচ বিপিএলে এসে তিনি করেন বাজিমাত। গ্রেটনেসের দিক দিয়ে মহেন্দ্র সিং ধোনির সাথে কায়েসকে তুলনা করা নিতান্তই বোকামি। তবে সারা বছর খেলার বাইরে থেকে মৌসুম শেষে দলের হাল ধরার ক্ষেত্রে দুইজনই এক বিন্দুতেও কম না। যদিও তামিমের রাজত্বের সুযোগ পায়নি কায়েস, কিংবা মাশরাফির অধিনায়কত্ব মুশির রিয়াদদের ক্যারিয়ার টেকাতে সাহায্য করলেও সাহায্য পাননি ইমরুল কায়েস। রেকর্ড গড়া একটা সিরিজ খেললেন, এক সিরিজ পরে বাদ পড়লেন। এশিয়া কাপে দল বিপদে পড়ল, রাতারাতি উড়িয়ে নেওয়া হলো কায়েসকে। নিচের দিকে ব্যাটিং করেও দারুণ এক ইনিংস খেললেন, আবার কিছুদিন পর বাদ পড়লেন। 2019 সালের বিশ্বকাপে সবাই জানতো স্কোয়াডে থাকবেন কায়েস, কিন্তু ছিলেন না। ইমরুল কায়েসের জাতীয় দলের টি-20 আর টেস্ট রেকর্ড মোটেও মন্দ না, তবে তিনি তার সেরা সময়ে যে সুযোগ পাননি সেটিও বলা যায়। 2019 সালে ভারতের বিপক্ষে কলকাতায় শেষবার একটি টেস্ট ম্যাচে মাঠে নেমেছিলেন ইমরুল কায়েস। এরপর আর জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামার সুযোগ পাননি তিনি। জাতীয় দল নিয়ে কোনো আফসোস নেই বলে আসছেন তিনি দীর্ঘদিন, তবে তিনি চেষ্টা চালিয়ে যাবেন এও জানিয়ে রেখেছেন। এর আগে 2019 সালে ক্রিকেট বিশ্বকাপের আগে জায়গা হারান ইমরুল কায়েস। তখন থেকেই জাতীয় দল থেকে অনেকটাই দূরে তিনি। বাংলাদেশের হয়ে ইমরুল কায়েসের শেষ খেলা 5টি ওয়ানডে ম্যাচে 2টি সেঞ্চুরি আছে। 10 ম্যাচের হিসেব করলে আরও 2টি অর্ধশতক, যার একটি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পার্লে। বাংলাদেশের প্রেক্ষাপটে কায়েসকে আর জাতীয় দলে দেখার সম্ভাবনা নেই বললেই চলে। তবে বিপিএলে এবার অধিনায়কত্বটাও পাননি তিনি। ভবিষ্যতের কথা ভেবে কুমিল্লা অধিনায়কত্ব দিয়েছেন লিটন দাসকে। বিপিএলের অন্যতম সফল অধিনায়ক কায়েস অবশ্য এতে বেজার নন, বরং সত্যিকার অধিনায়কত্বটা তিনিই করে যাচ্ছেন, দলকে মোটিভেট করছেন, দলের হয়ে সর্বোচ্চ রানও তার। প্রথম ম্যাচে হারলেও দলের সেরা ব্যাটার ছিলেন কায়েস। দ্বিতীয় ম্যাচেও জয়ের আসল নায়কটা ইমরুল কায়েসই। এটাই হয়তো নিয়তি, আর এটাই হয়তো ইমরুলের প্রাপ্তি। লাল সবুজের জার্সি জড়াতে পারছে না গায়ে, তবুও এই বয়সে এখনও নিয়মিত নিজের নাম রাখছেন বাংলাদেশের মানুষের মুখে মুখে।